ত্রিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে আজকের এই প্রস্তুতি সভা সম্মানিত জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মাজারুল ইসলাম মাজার ভাই সহ আমাদের জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সহ সম্পাদক, সদস্যবৃন্দ, আমাদের ২১টা ইউনিটের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ আমাদের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘদিনেরই কাঙ্ক্ষিত যে আমাদের জেলা বিএনপি কাউন্সিল, সেই কাউন্সিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে আজকের এই যে প্রস্তুতি সভা, সেই সভায় আপনারা সবাই যথাসময়ে উপস্থিত হয়ে এই সভাকে সুন্দরভাবে শুরু করার জন্য সহযোগিতা করেছে, সেই কারণে আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আজকে আমরা ডেকেছি। নর্মালি জেলা বিএনপির সভাতে ১০১ সদস্য এবং উপদেষ্টা মণ্ডলী জেলা বিএনপির সভায় উপস্থিত থাকে। আজকে আমরা আমাদের ১১ ১০টি অঙ্গ সংগঠনের এবং আইনজীবী ফোরাম সহ আমরা সবাইকে, সর্বোচ্চ সংখ্যক নেতৃবৃন্দকে, সিনিয়র নেতৃবৃন্দ পরামর্শ করে আমরা সবাইকে দাওয়াত করেছি যে দীর্ঘদিনেরই কাঙ্ক্ষিত এই কাউন্সিলে আমরা সকল পর্যায়ের আমাদের স্টেক হোল্ডার যারা, সহযোগী অঙ্গ সংগঠন সহ যারা নেতৃবৃন্দ, আমরা সবাইকে সম্পৃক্ত করে এই কাউন্সিলটাকে একটি বাংলাদেশের মডেল কাউন্সিল হিসেবে, একটা সুন্দর এবং সফল একটা কাউন্সিল হিসেবে যাতে আমরা কামিয়াব হতে পারি, এই কারণে সর্বমহল থেকে আমরা যাতে সকলের সহযোগিতা নিয়ে সুন্দর করতে পারি, সেই কারণে সবাইকে আমরা আজকে এখানে ডেকেছি। সবার পরামর্শ নিয়ে আমরা সামনে এই কর্মসূচিকে বাস্তবায়ন করব। এবং বিশেষ করে সবচেয়ে বড় যে বিষয়টা আমরা চিন্তা করেছি সেটা হলো আমাদের দীর্ঘ ১৭ বছরের যে অক্লান্ত পরিশ্রম, যে রাজপথের যে আন্দোলন সংগ্রামে আমাদের সহযোদ্ধা সহকর্মীরা, অঙ্গ সংগঠন যেই সাহসী অগ্রণী ভূমিকা রেখেছে, তাদেরকে আমরা সহযোগিতা নিয়ে, তাদের পরামর্শ নিয়ে, তাদের কথাবার্তা শুনেই আমরা সবাই কিভাবে সব অঙ্গ সংগঠনকে সফল করতে পারি, এই জন্য আজকের এই সংগঠনের সবাইকে আমরা দাওয়াত করেছি। সকলের পরামর্শ নিয়ে আমরা এই সভাকে সফল করব। একটা মেসেজ আমি সবাইকে দিতে চাই, সেটা হলো আমরা জানেন যে ইতিমধ্যেই ৬ই সেপ্টেম্বর আমাদের এই কাউন্সিলের ডেট নির্ধারিত ছিল। আপনারা দেখেছেন গতকালকেই ঘোষিত হয়েছে ৬ই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী। এই কারণে আমরা মুসলমান হিসেবে এই দিনটা আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই দলের সর্বোচ্চ পর্যায়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং সম্মানিত মহাসচিব মহোদয় গত রাত্রে আমরা মিটিং করেছি, করে আমরা সেই ডেটটাকে পুনর্নির্ধারণ করেছি। ১০ তারিখের কাউন্সিল, সরি, ৬ তারিখের কাউন্সিলটি আগামী ১০ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। ১০ই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবীর জন্য আমরা সেই সম্মেলনের তারিখকে পরিবর্তন করেছি।
এবং আমাদের ভেন্যু ইতিমধ্যে সিনিয়র নেতৃবৃন্দ কথা বলে আমরা প্রশাসনের কাছে ইতিমধ্যে চিঠি দিয়েছি, পুরাতন স্টেডিয়ামে আমাদের সম্মেলনটি অনুষ্ঠিত হবে। তো সেই কারণে আমি কোনো দীর্ঘায়িত করবো না। আমরা ছাত্রদল থেকে আমরা শুরু করব, পর্যায়ক্রমে আমাদের অঙ্গ সংগঠন কথা বলবে, ওনাদের পরামর্শ দিবে আমাদেরকে। আমরা চেষ্টা করবো আপনাদের সকলের পরামর্শ নিয়ে পরবর্তীতে আমাদের ইউনিট আছে, আমরা সবাইকে কথা বলতে দিব। কিন্তু অবশ্যই এরকম সম্ভব না যে যুবদল থেকে আমরা 10 জনকে দাওয়াত করছি, 10 জন বলতে পারবে। আপনাদের পক্ষ থেকে একজন পরামর্শ দিবেন। ছাত্রদলের কমিটি নাই, সেখান থেকে আমরা পরামর্শ করে, নেতৃবৃন্দ আলোচনা করে যে কোনো একজনের পরামর্শ নিব। এইভাবে আমরা সকল সংগঠন থেকে একজন করে, তারপরে আমাদের থানা বিএনপির 21টা ইউনিট, আমরা সবাইকে একজন করে কথা বলতে দিতে চাই। তাই হাউস স্টেজে অনেক নেতৃবৃন্দ আছেন, সেই কারণে সংক্ষিপ্ত আকারে জাতীয় পর্যায়ে কোনো বক্তব্যের প্রয়োজন নাই, কোনো নেতার নাম বলার প্রয়োজন নাই। সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এই কথা বলে সম্মেলন সংক্রান্ত বিষয়ে আপনাদের পরামর্শ চাই। আমার শুধু একটাই অনুরোধ, দীর্ঘ 17 বছর আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি। আজকে একটা প্রাথমিক বিজয়ের দ্বার প্রান্তে এসে কিশোরগঞ্জ জেলা বিএনপি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে মানচিত্রে একটা অত্যন্ত একটা গৌরব।